প্রত্যেক মানুষের ভিতরে আছে আছে প্রত্যেক মানুষের ভিতরে পশুর আছে এবং হিংস্র জানোয়ারের আত্মা যখন আপনাকে প্ররোচিত করে উৎসাহিত করে পাপের জন্য তখন ঘরের ভিতরে বসে থাকতে পারবেন না ওই শয়তানের অশ্বাসায় মনের মানে মনের অস্থিরতায় মানুষটা পাপ করার জন্য পাগল হয়ে যায় পরিষ্কার না পরিষ্কার না সুতরাং শয়তান কিন্তু নিজের ভিতরই মনে রাখতে হবে প্রত্যেক মানুষের ভিতরে শয়তানের বাসস্থান শয়তান নয় আমার বাহিরে কালবে থাকে শয়তানের দ্বারা যে প্রভাবিত শয়তান যাকে আসর করেছে তিনি শয়তানই কাজ করে আর শয়তানের আসর থেকে যে মুক্ত হয়েছে সে আল্লাহর আশ্রয়ে থাকতে পেরেছে আল্লাহর আশ্রয়ে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম মারকুদ শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করতেছে আপনি কুরআন তলাফ করেন আর নামাজ পড়েন কিন্তু এই দোয়া কইরা প্রার্থনা করে নামাজ শুরু করতে হয় মানে শয়তান থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় পরিষ্কার না বলেছেন সুতরাং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তো পড়তে হবে আওয়াজ না পড়লে শয়তান ম শতান আপনা থেকে দূরে সরবে কিভাবে আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে জাহির আমরা জীবন বর্ষুনে শুনে আসছি আজান দিলে শয়তান দূরে সরে যায় বিশ্বাস না বিশ্বাস করেন না না আজানের শব্দ যতটুকু যাবে শয়তান ততটুকু দূরে সরে যায় এরা সত্য এরা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা আছে আপনি যখন আওয়াজ তুরিম পরবেন তখন শৈতান দূরে সরে যায় আর ব্যাখ্যা আছে আপনি যখন কালবে আল্লাহর জিকির বসাইতে পারবে তখন শৈতান দূরে সরে যায় জাহিরিতে আজান দিলে দূরে সরে যায় কিন্তু যদি সত্যি সত্যি আজান দিলে দূরে সরে যায় আমরা যখন নামাজ দাঁড়াই তখন মন এদিক সেদিক চাই কি করবে এক শৈতান গেল আরেক শৈতান গাড়ে চেপে পড়ছে পরিষ্কার না পরিষ্কার না এরপরে নামাজে তারাজুল আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নামাজে নিয়ত করি তখনি শয়তান বেগে যায় আউযুবিল্লাহ বললাম না পরের পরে দেখেন যে আরেক দদ হৃদয়ে বসে মন এদিক সেদিক চা মানে সাবই কাটি নরাই দস কাটি নরাই এদিক এদিক মন কে ছুটাছুটি করে দস হয় না হয় না তাহলে 200 দন তারলেন 300 দন তো গারে যাইবে বসে 300 দন কে সরে দলে কালবে আল্লাহর জিকিরের দজন আপনার কালকে যখন আল্লাহর জিকির জারি হবে কালকে যখন আল্লাহকে বসাইতে পারবেন আপনার হৃদয় যখন আল্লাহর জ্যোতি বা নূর দ্বারা আলোকিত হবে তখন অবশ্যই আপনি আল্লাহর জিকিরে হৃদয় পরিপূর্ণ হলে শয়তানের হেফাজত থেকে মুক্ত পাবেন শয়তানের আশ্রয় থেকে আসর থেকে নিজেকে মুক্ত করতে পারবেন মুক্ত করতে হলে আপনার মাঝে আল্লাহর আসর করতে হবে শয়তান যেমন আসর করে দেখেন ওই বিড়ালের বাচ্চা আছে কিংবা ইঁদুরের বাচ্চা আছে কিংবা কোনো প্রাণী আছে যেগুলো নাক হাতের মধ্যে মুখ আছে এরা না সুটাইতেছে না এমন ভাবে জড়াই ধরে সুটা কঠিন সুটাইতে হলে ওখানে আল্লাহকে বসে দিলাম কলবে যদি আল্লাহ জিকির বসান তখন শয়তান দুর্বল হয়ে যাবে সে আর আঁকড়ে ধরে থাকতে না ছেড়ে দিবে আপনার হৃদয় ছেড়ে দিবে হৃদয় থেকে সরে যাবে আপনি একাগ্রতার সাথে নামাজ আদি করতে পারবেন পরিষ্কার না পরিষ্কার না আমাদের শিক্ষা কলব থেকে শয়তানকে তারাও গলব কলব থেকে শয়তানকে তারেলে সে সব জায়গার থেকে পিতার ধরে আর কলপ থেকে শয়তানকে তারাইবার কৌশল সবসময় গলবে আল্লাহর চিকিরটা খেয়াল রাখতে হবে মনে রাখতে হবে গলব থেকে যেন কোনো অবস্থাতে আল্লাহর জিকির বন্ধ হয় আল্লাহর জিকির যদি কলমে চালু থাকে আপনি জাকের জাকের উল্লাহে হায়ুল লাফেল্লাহে মেয়েতুন যার কালবে জিকির সে জীবন্ত মানুষ আর যার কালবে জিকির জারে না সে মৃত মানুষ পরিষ্কার না পরিষ্কার না সম্মানিত আশুকের সুলেরা সাধনার পথে প্রথম কাজই হয়েছে প্রথম স্তরের কাজ সবসময় কলমে জিকিরটা খেয়াল রাখবেন কথাবার্তা চাল চলন আসার ব্যবহার যা করেন মনে মনে কলমের দিকে খেয়াল রাখবেন সবসময় কলমের দিকে খেয়াল রাখলে আপনি সতর্ক থাকলে আল্লাপের দয়ায় আপনাকে শয়তান দিতে পারবে না আর বিপদে পরিচালিত করতে সে পারবে না তো সবসময় কলমের দিকে সতর্ক থাকতে হবে হবে না হবে না পারবেন তো আপনারা